টক মাম্মাম, টক। কিরকম খেতে? আ আ করো, আ দেখাও, আ আ। শেষ করো ওটা, তাড়াতাড়ি শেষ করো। মাম্মাম, পাচিকে দিয়ে দেবো না তো আমি। এ দেখো, এই যে পাচি খাচ্ছে কিন্তু। এই যে, এ পাচি খাবি? পাচি খাবি তুই? আয় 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 পাচি, আয় পাচি আয়, তোকে দেবো, আয় আয়, মাম্মামকে দেবো না, আয় তাড়াতাড়ি। দেখি, আ করো, আ করো। শেষ হলো? এইদিকে আ করো, এসে আ করো, আ। ওরে বাবারে, আ করো দেখি, আ আ আ আ, আয় পড়েই তো যায়, বাহ।